তাজমহল ভালোবাসার প্রতীক, বিশ্বের সাত আশ্চর্যের একটি। প্রতিদিন হাজারো মানুষ এই স্থাপত্য কীর্তি দেখতে আসে। কিন্তু আপনি কি জানেন, এই সৌধের ভেতরে আছে এমন কিছু কক্ষ যেগুলো শতাব্দীর পর শতাব্দী ধরে সাধারণ মানুষের চোখ থেকে আড়ালে রাখা হয়েছে? আজ আমরা উন্মোচন করব সেই রহস্য যেটা ইতিহাসবিদরাও পুরোপুরি সমাধান করতে পারেননি। তাজমহলের মূল সমাধির নিচে এবং দুই পাশে রয়েছে রহস্যময় কক্ষ। এসব কক্ষের দরজা ইট ও চুন সুরকির দেয়াল দিয়ে বন্ধ করে রাখা হয়েছে। স্থানীয় গাইডরা বলেন, এগুলোতে পৌঁছাতে হলে সংকীর্ণ করিডর ও পুরনো সিঁড়ি পেরোতে হয়, যেগুলোর প্রবেশপথ তালাবদ্ধ। কেউ বলে এগুলো কেবলমাত্র রক্ষণাবেক্ষণের জন্য তৈরি, আবার কেউ মনে করে এখানে লুকিয়ে আছে ইতিহাসের অমূল্য সম্পদ। বছরের পর বছর ধরে এই কক্ষগুলো নিয়ে নানা তত্ত্ব প্রচলিত হয়েছে। প্রথম তত্ত্ব, গুপ্ত সম্পদ। বলা হয় মুঘলরা তাদের সোনা রত্ন এখানেই লুকিয়ে রেখেছিল, যাতে আক্রমণের সময় সেগুলো নিরাপদ থাকে। দ্বিতীয় তত্ত্ব, মুমতাজের আসল কবর। কেউ কেউ বিশ্বাস করেন বর্তমান সমাধি কেবল প্রতীকী, আর আসল কবর লুকিয়ে আছে এই গোপন কক্ষের একটিতে। তৃতীয় তত্ত্ব, গোপন পথ ও নকশা। মুঘল স্থাপত্যে আক্রমণ থেকে রক্ষা পেতে প্রায়ই এমন গোপন করিডর বানানো হতো যা অন্য শহর বা দুর্গের সাথে যুক্ত থাকত। এছাড়াও আছে আধ্যাত্মিক তত্ত্ব, যেখানে দাবি করা হয় কক্ষগুলো তান্ত্রিক বা ধর্মীয় আচার অনুষ্ঠানের জন্য ব্যবহৃত হতো। ভারতের আর্কিওলজিক্যাল সার্ভে ASI এই তত্ত্ব অনেকটাই উড়িয়ে দেয়। তাদের মতে কক্ষগুলো মূলত ভেন্টিলেশন চেম্বার্স, অর্থাৎ আর্দ্রতা নিয়ন্ত্রণের জন্য তৈরি করা হয়েছে, কারণ তাজমহল যমুনা নদীর তীরে, আর মাটির আর্দ্রতা থেকে মার্বেল রক্ষা করতে এই ধরনের কক্ষ দরকার। তারা আরও জানায়, জনগণের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে যাতে স্থাপত্যের ক্ষতি না হয়। তবু বিতর্ক থেমে নেই। বিভিন্ন সময়ে আদালতে মামলা হয়েছে কক্ষগুলো খোলার দাবিতে। সোশ্যাল মিডিয়ায় কিছু ছবি ও ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় ইটের দেয়াল দিয়ে বন্ধ দরজা। কেউ এগুলো প্রমাণ হিসেবে দেখায়, আবার কেউ বলে এসব কেবল সংরক্ষণের অংশ। ইতিহাসবিদের মধ্যেও মতবিরোধ রয়ে গেছে। এটা তাজমহলের গোপন কক্ষ এখনও রহস্যে ঢাকা। এটা কি সত্যিই লুকানো ধনসম্পদের ভাণ্ডার, নাকি কেবল পুরনো স্থাপত্যের প্রয়োজনীয় অংশ? হয়তো উত্তরটা চিরদিনের জন্য তালাবদ্ধ থাকবে। আপনার মতে আসল রহস্যটা কি? কমেন্টে জানান। আমরা অপেক্ষা করব আপনার মতামতের জন্য।